দর্শক, চট্টগ্রামে গণ অধিকার পরিষদ সভাপতি নূরের নুরুল হক নূরের উপর যেই আক্রমণের ঘটনা ঘটেছিল গতকাল, তারই প্রেক্ষিতে কিছুক্ষণ পূর্বে রোড ব্লকেট ছিল এবং এই মুহূর্তে এখন চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে জিইসির মোড়ের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। এবং আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, বিক্ষোভ মিছিলে গণ অধিকার পরিষদের পাশাপাশি এনসিপি থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই কিন্তু এই বিক্ষোভ মিছিলে এই মুহূর্তে সম্মুখভাগে অবস্থান করছেন এবং তাদের যারা যারা নারী যোদ্ধা রয়েছেন তারা সবার সম্মুখে মিছিলের কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং মিছিলটি চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে শুরু করে এখন জিইসির দিকে যাচ্ছে এবং যারা এই মিছিলটিতে বিশেষ করে কিছুক্ষণ পূর্বে যে রাস্তা ব্লকেট ছিল সেই রাস্তা ব্লকেটে যারা উপস্থিত ছিলেন তারা সবাই কিন্তু এই মিছিলটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু রাস্তা ব্লকেট ছেড়ে দেওয়া হয়েছে এবং গাড়ি চলাচলের জন্য রাস্তাকে কিন্তু এই মুহূর্তে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। পূর্ব ঘোষণা মতে আমরা যেটা শুনতে পেয়েছিলাম যে দুপুর দুইটার দিকে আসলে রোড ব্লকেট সরিয়ে দেওয়া হবে এবং রোড ব্লকেট সরিয়ে দেওয়ার পাশাপাশি তারা একটি বিক্ষোভ মিছিল শুরু করবেন দুপুর দুইটা থেকে। তারই প্রেক্ষিতে কিন্তু তারা এই মিছিলটি শুরু করেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি তাদের নারী যোদ্ধারা সম্মুখভাগে রয়েছেন এবং তার পেছনে কিন্তু অন্যান্য যারা কর্মীরা রয়েছেন এবং নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই কিন্তু উপস্থিত আছেন এই মিছিলে। মূলত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় গতকাল রাত থেকে চট্টগ্রামে শুরু হয়েছিল বিক্ষোভ এবং তারই প্রেক্ষিতে কিন্তু এখন এই মিছিলটি চলছে আমরা যেটা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনাদের এই মিছিল পরবর্তী কর্মসূচিটা কি বলবেন?
আমাদের মিছিল পরবর্তী আমরা এখনো সরকার থেকে কোনো আমরা ইয়ে পাই নাই, বিবৃতি পাই নাই। আমরা সরকার থেকে বিবৃতি পাওয়ার পরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি জানাবো।
দর্শক, কথা বলছিলাম গণ অধিকার পরিষদের চট্টগ্রামের নেতৃবৃন্দের সাথে এবং তারা বলছেন যে সরকার থেকে কোনো বিবৃতি না আসার কারণে, বিবৃতি আসার পরেই আসলে তারা তাদের কর্মসূচিতে পরিবর্তন আনবেন, যেটা আমরা জানতে পেরেছি। এবং তাদের এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের এই ঘটনার কোনো সমাধানে তারা পৌঁছাতে পারবেন, এটাও আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এই মিছিলটি এই মুহূর্তে চট্টগ্রামের ওয়াসার মোড় থেকে জিইসি অভিমুখী এবং এই মিছিলটি জিইসি প্রান্তে গিয়ে আবার ঘুরে নগরীর দুই নম্বর গেটের দিকে আসবে বলে আমরা জানতে পেরেছি। এবং তারা এই যে মিছিলটি করছেন, এই মিছিল পরবর্তী যে কর্মসূচি সেটা আবার দুই নম্বর গেটের বিপ্লব উদ্যানে এসে তারা কিন্তু ঘোষণা করবেন। মূলত গতকাল ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর যে হামলাটি হয়, সেই হামলার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার অবস্থার উপর প্রেক্ষিতে পুরো চট্টগ্রাম, ঢাকা সহ চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ চলমান ছিল গতকাল থেকে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি যে সেই বিক্ষোভ কিন্তু এখনো চলমান রয়েছে। এবং তারই পরবর্তীতে চট্টগ্রামে রোড ব্লকেড হয় এবং এই মিছিল এই মুহূর্তে চট্টগ্রামে চলছে, যেটা আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে শুরু হয় মিছিলটি, জিএসি অভিমুখে এই মুহূর্তে যাচ্ছে এবং তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে তারা সরকারের তরফ থেকে বিবৃতি না আসা পর্যন্ত কোনো কিছুই জানাতে পারছেন না এবং যতক্ষণ পর্যন্ত সরকার থেকে কোনো বিবৃতি না আসবে তাদের এই মিছিল, তাদের এই কর্মসূচি চলমান থাকবে বলে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। চট্টগ্রাম দুই নম্বর গেটে রোড ব্লকের পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি আবির আহমেদ।